আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ্, আমিরাত হতে বড় সুখবর, নর্মাল প্রফেশনে ভিসা ট্রান্সফার এখন সম্পূর্ণভাবে চালু। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ, অবশেষে আমিরাতের প্রবাসীদের জন্য একটা বড় ধরনের সুখবর এসেছে। যদিও সুখবরটা আমাদের কিছু কিছু প্রবাসীদের জন্য প্রযোজ্য, কিন্তু পার্থিপক্ষে বাংলাদেশিদের জন্য এই সুখবরটি একটা বড় কিছু সূচনা হিসেবে দেখা হচ্ছে। দুবাইতে বাংলাদেশি মহিলাদের জন্য নর্মাল প্রফেশনের ভিসা ট্রান্সফার আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এই সুখবরটি প্রবাসী বাংলাদেশিদের মাঝে আনন্দের জোয়ার এনেছে। অনেকেই বলতে পারেন এটি আগেও চালু ছিল, তবে আসল বিষয় হচ্ছে আগে হয়তোবা এটি 1 থেকে 2 ঘন্টার জন্য পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল এবং পরে সেটা বন্ধ হয়ে যায়। তখন অনেকে ভেবেছিল নিয়মিতভাবে এটি চালু হবে এবং সেটাই দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু সেটা চালু হয়ে গিয়েছে। তবে এবার বিষয়টি আর সীমিত সময়ের জন্য নয়, বরঞ্চ পুরোদমে এবং আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি যারা মহিলা রয়েছে তাদের নর্মাল প্রফেশনের ভিসা ট্রান্সফার চালু হয়েছে। এর ফলে বর্তমানে দুবাইতে থাকা মহিলারা তাদের নর্মাল প্রফেশনের ভিসা ট্রান্সফার করতে পারবেন কোনো সমস্যায় না পড়ে। এটি নিঃসন্দেহে মহিলা প্রবাসীদের জন্য একটা বড় ধরনের সুবিধা বয়ে আনবে। কাজের জায়গা পরিবর্তন করা কিংবা ভালো কাজের সুযোগ পেলে নতুন প্রতিষ্ঠানে যোগ দেওয়ার ক্ষেত্রে তাদের পথ অনেকটাই সহজ হয়ে গেল। তবে এখনও পুরুষদের জন্য নর্মাল প্রফেশনে ভিসা ট্রান্সফার চালু হয়নি। তবে প্রবাসীর আশাবাদী খুব শীঘ্রই পুরুষদের ক্ষেত্রেও এই সুবিধা উন্মুক্ত করা হবে। কেননা দুবাই সহ সংযুক্ত আরব আমিরাতে বিপুল সংখ্যক বাংলাদেশি পুরুষ কর্মরত রয়েছে, যারা নতুন কর্মসংস্থান বা প্রতিষ্ঠানে যোগ দিতে এই ভিসা ট্রান্সফার সিস্টেমের উপর নির্ভরশীল। সকলে আশা করছেন এই উদ্যোগের মাধ্যমে ধীরে ধীরে পুরুষদের জন্য নিয়ম চালু হবে, যা প্রবাসী জীবনকে আরও সহজ ও সুষ্ঠু করে তুলবে। তাহলে সর্বশেষ যে আপডেটটা এসেছে সেখানে আমরা বুঝতে পারছি যে মহিলাদের নর্মাল প্রফেশনে ভিসা ট্রান্সফার এখন সম্পূর্ণরূপে চালু। তবে পুরুষদের জন্য ভিসা ট্রান্সফার সিস্টেম চালু হওয়ার এখন সবাই অপেক্ষায় রয়েছে। যেহেতু ইমিগ্রেশনে আপডেট এসেছে, আশা করা যাচ্ছে যারা পুরুষ রয়েছে তাদের ব্যাপারেও একটা বড় ধরনের সুখবর আসবে। যেহেতু বাংলাদেশি নারীদের ব্যাপার এসেছে, পুরুষদের ক্ষেত্রেও আসতে খুব একটা দেরি হবে না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।